আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা সমাধান করব অনুশীলনী 4.2 এর দ্বিতীয় পর্বের যেসব সমস্যা দেওয়া আছে, বিশেষ করে 2 নং থেকে শুরু করে 4 নংয়ের যতগুলো সমস্যা আমাদের টেক্সট বইয়ে দেওয়া আছে সবগুলো সমস্যার সমাধান করব। তো প্রথমে আছে 2 নম্বরে এ, বি এবং সি এর মান দেওয়া আছে। এখানে নিচের রাশিগুলোর মান বের করতে বলা হয়েছে, অর্থাৎ 2-এ শুধু আমরা রাশিগুলোর মান নির্ণয় করব। তাহলে এক্ষেত্রে 2 এর 1 নম্বর হচ্ছে a cube plus b square. তো এখানে এ এর মান দেওয়া আছে এবং বি এর মান দেওয়া আছে। আমরা সমাধানের ক্ষেত্রে প্রথমে লিখে নিব এটা যে সমাধান দেওয়া আছে। আমাদের প্রয়োজন হচ্ছে এ এর মান, এ এর মান হচ্ছে 2 আর বি এর মান দেওয়া আছে এখানে 3 দেওয়া আছে এখানে বি এর মান। তাহলে এবার আমরা লিখব প্রদত্ত রাশি, অর্থাৎ যে রাশিটা আমাদের প্রশ্নে দেওয়া আছে। প্রদত্ত রাশি কত পাচ্ছি আমরা? প্রদত্ত রাশি পাচ্ছি আমরা a cube plus b square. এবার আমরা মান বসাবো। এর মান পেয়েছি আমরা 2 পেয়েছি, তাহলে হবে 2 কিউব প্লাস বি স্কোয়ার বলতে এখানে বি এর মান হচ্ছে 3 স্কোয়ার আমরা দিয়ে রাখলাম এখানে। এখন মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এখানে 2 এর উপরে পাওয়ার হচ্ছে 3। আমরা যে ভুলটা করি অনেক সময় লিখে রাখি যে এখানে 3 দুগুণে 6, এভাবে লিখে আমরা ভুল করে থাকি। আসলে কিউব বলতে এখানে বোঝাচ্ছে 2 তিনবার গুণ আকারে আছে, অর্থাৎ 2 কিউবকে যদি আমরা ভাঙিয়ে লিখি তাহলে পাবো 2 ইন্টু 2 ইন্টু 2, অর্থাৎ তিনটি 2 এখানে গুণ আকারে রয়েছে। তাহলে আমরা যদি প্রথম দুইটি 2 গুণ করি কত পাচ্ছি? 2 দুগুণে 4। এবার 4-এর সাথে এই যে অপর একটি 2 আছে এখানে 2 আছে, এটা গুণ করলে আমরা পাচ্ছি 4 দুগুণে 8, অর্থাৎ 2 কিউব ইকুয়াল হচ্ছে 8। প্লাস এখানে 3 স্কোয়ার, 3 স্কোয়ার বলতে আমরা বুঝি 3 ইন্টু 3, তাহলে 3 ইন্টু 3 আমরা পাচ্ছি 9, আমরা যদি প্লাস করি তাহলে হচ্ছে 17। এক্ষেত্রে আমরা লিখব অতএব নির্ণেয় মান কত পাচ্ছি আমরা 17। দুইয়ের দ্বিতীয় প্রশ্নটিতে রয়েছে b cube plus c cube. তাহলে আমাদের এখানে লিখতে হবে দেওয়া আছে বি ইকুয়াল হচ্ছে 3 এবং সি ইকুয়াল পাচ্ছি আমরা 1। আমরা প্রথমে যে কাজটি করব সেটি হচ্ছে প্রদত্ত রাশিটা লিখে নিব। প্রদত্ত রাশি হচ্ছে এখানে b cube plus c cube. এবার কাজ হচ্ছে আমরা বি এর মান বসাবো। বি এর মান আমরা অলরেডি পেয়েছি, এখানে 3 আছে, এখানে 3 পেয়েছি, plus c cube 1 cube, c এর মান পেয়েছি আমরা 1। এখন 3-এর উপরে যদি কিউব পাওয়ার হয় তাহলে আমরা কত পাই? তিনটি 3 পাই আমরা গুণ আকারে। তাহলে আমরা এবার গুণ করব। প্রথম কাজ হচ্ছে আমরা দুইটি 3 গুণ করব, তাহলে আমরা কত পাচ্ছি? 9 পাচ্ছি। অবশিষ্ট একটি 3 আছে, এই 3কে আবার 9-এর সাথে গুণ করব, সেক্ষেত্রে আমরা পাচ্ছি 27, 3 9 27। এরপর হচ্ছে তাহলে আমরা এখানে পাচ্ছি 27 প্লাস, এক্ষেত্রে 1কে যদি আমরা তিনবার গুণ করি তাহলে সেক্ষেত্রে কত পাচ্ছি? দুইটি 1 গুণ করলে আমরা কত পাই? 1, 1 গুণ 1 1 পাই, আবার একটি 1 আছে, 1 দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি 1। অর্থাৎ 1 দ্বারা যতবারই আমরা 1কে গুণ করব সবসময় ফলাফল আসবে 1। তাহলে এই 1 কিউব ইকুয়াল আমরা কত পাচ্ছি? 1 পাচ্ছি। এবার আমরা এটা যোগ করে দিব, তাহলে পাচ্ছি আমরা 28। নির্ণয় মান তাহলে কত হবে? নির্ণয় মান হবে 28। 3 নম্বর প্রশ্নটি সমাধান করব। এখানে রয়েছে A square minus B square plus C square. তাহলে আমাদের এক্ষেত্রে দেওয়া আছে দিয়ে লিখতে হবে, এ এর মান লিখতে হবে, বি এবং সি এর মান আমরা লিখেছি অলরেডি। তাহলে এখানে প্রদত্ত রাশি আমরা এটি পেয়েছি, অর্থাৎ A square minus B square plus C square. এবার আমাদের কাজ হচ্ছে এগুলোর মান বসিয়ে দেওয়া। তাহলে সেক্ষেত্রে এর মান পাচ্ছি আমরা 2, 2 স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে হচ্ছে 3 স্কোয়ার প্লাস সি স্কোয়ার মানে হচ্ছে 1 স্কোয়ার। এখন আমরা যে কাজটি করব এটা হচ্ছে 2 2 দ্বারা গুণ করলে যেহেতু 2 স্কোয়ার আছে তাহলে এখানে কত হচ্ছে 2 ইন্টু 2 অর্থাৎ 4 পাচ্ছি আমরা। তাহলে এখানে পেলাম আমরা 4 মাইনাস এখানে 3 ইন্টু 3 মানে 9 পাচ্ছি, এখানে হচ্ছে প্লাস 1 ইন্টু 1 ইকুয়াল পাচ্ছি আমরা 1। তাহলে এখানে প্লাসের মান দেওয়া আছে 4 আর 1 5, মাইনাসের মান দেওয়া আছে 9, তাহলে মাইনাসের মান এখানে বড় হওয়াতে প্লাস 5 আমরা বিয়োগ করব, তাহলে থাকবে মাইনাস 4, অতএব নির্ণয় মান মাইনাস 4। 4 নম্বর প্রশ্নটিতে দেওয়া আছে B square minus twice A B plus A square. A equal হচ্ছে 2 এবং বি ইকুয়াল হচ্ছে 3। প্রথমে প্রদত্ত রাশিটা লিখে নিচ্ছি আমরা, B square minus twice A B plus A square, মান বসিয়ে দিব আমরা। তাহলে বি এর মান হচ্ছে কত? 3 square minus 2 into A হচ্ছে কত? 2, বি হচ্ছে 3, প্লাস এ স্কোয়ার মানে হচ্ছে 2 স্কোয়ার, 2 হোল স্কোয়ার দিলাম। তাহলে এখানে দুইটা 3 যদি আমরা গুণ করি 3 ইন্টু 3 হবে, স্কোয়ার যেহেতু আছে, তাহলে 9 পাচ্ছি, মাইনাস এটা সবগুলো গুণ করতে হবে আমাদের, তাহলে পাচ্ছি 12, এটা 2 দুগুণে 4, তাহলে এখানে পাচ্ছি 4।
এটা হচ্ছে দুইটাই হচ্ছে প্লাসের মান, আমরা যোগ করে দিব, যোগ করলে পাচ্ছি আমরা কত? 13 পাচ্ছি, মাইনাস 12 আছে এখানে, তাহলে 1 থাকছে, অতএব নির্ণয় মান হচ্ছে 1। 5 নম্বর প্রশ্নটিতে দেওয়া আছে a square minus 2ac plus c square. তো এক্ষেত্রে আমরা দেওয়া আছে লিখে নিব এ এবং শুধু সি এর মান, তাহলে এ ইকুয়াল পাচ্ছি 2 এবং সি ইকুয়াল পেয়েছি 1। প্রদত্ত রাশি আমরা লিখে নিচ্ছি, তাহলে হচ্ছে a square minus 2ac plus c square equal মান বসিয়ে দিই আমরা, তাহলে হবে 2 স্কোয়ার মাইনাস 2 এ বলতে 2, সি বলতে 1 প্লাস সি স্কোয়ার বলতে 1 স্কোয়ার ইকুয়াল, তাহলে 2 দুগুণে 4, এটা হচ্ছে 2 দুগুণে 4, 4কে 1 দ্বারা গুণ করলে কত পাচ্ছি আমরা? 4 পাচ্ছি, 4, তাহলে প্লাস এখানে 1কে 1 দ্বারা গুণ করলে পাচ্ছি 1, দুটো মান আছে প্লাসের 4 এবং 1, আমরা যোগ করে দিই 5 মাইনাস 4, তাহলে 5 থেকে 4 বিয়োগ করলে আমরা পাচ্ছি অনলি 1, এটা হচ্ছে নির্ণেয় মান। 3 নম্বর প্রশ্নটি সমাধানের পূর্বে সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটি লাইক দিবেন আশা করি, সেই সাথে কেউ যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমরা এবার 3 নম্বর প্রশ্নটি সমাধান করব। এখানে এক্স এর মান দেওয়া আছে 3, ওয়াই এর মান 5 এবং জেড এর মান 2 দেওয়া আছে। দেখাও যে, অর্থাৎ আমাদেরকে প্রমাণ করতে হবে যে left hand side equal right hand side, সমান চিহ্নের বাম পাশে একটি অংশ এবং ডান পাশে আরেকটি অংশ। যেহেতু এখানে সমান চিহ্ন আছে, আমাদের এটাই প্রমাণ করতে হবে যে এই পাশের বাম পাশের মান এবং ডান পাশের মান উভয়ই সমান। তাহলে প্রথমে আমরা লিখে নিব দেওয়া আছে, তাহলে এক্স ইকুয়াল কত দেওয়া আছে 3 এবং ওয়াই ইকুয়াল দেওয়া আছে 5। এখন আমরা লিখব লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ, বাংলায় যদি লিখি তাহলে বাম পক্ষ হয়, ইংলিশে লিখলে লেফট হ্যান্ড সাইড। তাহলে আমরা পাচ্ছি কত? Y square minus x square. তাহলে এক্ষেত্রে হচ্ছে ওয়াই এর মান পেয়েছি আমরা 5 পেয়েছি, তাহলে হবে 5 স্কোয়ার, আমরা একটু আগে শিখেছি, মাইনাস এক্স স্কোয়ার মানে হচ্ছে 3 স্কোয়ার। তাহলে কত পাচ্ছি আমরা 5কে যদি আমরা 5 স্কোয়ার মানে হচ্ছে 5 ইন্টু 5, তাহলে কত পাচ্ছি আমরা 25। তাহলে এটুক সমান পাচ্ছি আমরা 25, তাহলে 25। আবার এখানে আছে 3 ইন্টু 3, তাহলে 3 ইন্টু 3 আমরা এটাও জানি, তাহলে কত পাচ্ছি আমরা -9, অর্থাৎ 25 থেকে আমাদেরকে 9 মাইনাস করতে হবে 9, 9 বিয়োগ করলে কত পাচ্ছি আমরা 16 পাচ্ছি লেফট সাইডে। বাম পাশে আমরা মান পেয়েছি কত 16। রাইট সাইডটা আমরা এখন দেখব এটা, তাহলে আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড রাইট হ্যান্ড সাইড কত পেয়েছি আমরা রাইট হ্যান্ড সাইডে? Y plus x into y minus x। এবার আমরা মান বসিয়ে দিব, তাহলে পাচ্ছি হচ্ছে ওয়াই এর মান কত পেয়েছি আমরা 5 প্লাস এক্স বলতে কত পাচ্ছি 3 ইন্টু এখানে পাচ্ছি আমরা 5 মাইনাস 3। তাহলে মান বসিয়ে দিই, এখানে যোগ করলে পাচ্ছি আমরা 8। এখানে কোনো চিহ্ন নেই, দুটি বন্ধনীর মধ্যে কোনো চিহ্ন না থাকলে তাহলে আমাদের গুণ করতে হয়, আমরা ইন্টু চিহ্ন দিতে পারি, ডট দিয়ে আবার গুণ চিহ্ন দিতে পারি। তাহলে এখানে পাচ্ছি আমরা 2, 5 থেকে 3 বিয়োগ করলে 2, এখানে হচ্ছে 8 দুগুণে 16, 16। অর্থাৎ বাম পক্ষ পেয়েছি 16, রাইট সাইড ডান পক্ষ পেয়েছি আমরা 16। তাহলে আমরা কি লিখব? অতএব left hand side equal right hand side. এটা আমরা শোড লিখে দিই, যেহেতু বলেছে দেখানো, দেখাও যে, তাহলে আমরা লিখে দিব শোড, দেখানো হলো। 2 নম্বর প্রশ্নটিতে দেওয়া আছে লেফট হ্যান্ড সাইডে x plus y whole square আর রাইট হ্যান্ড সাইড আছে x minus y whole square plus 4xy। আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইড লিখে নিব। তাহলে লেফট হ্যান্ড সাইড আছে এখানে x plus y whole square. তাহলে এবার যদি আমরা মান বসিয়ে দিই, এক্স এর মান পেয়েছি আমরা কত? 3 পেয়েছি, প্লাস ওয়াই এর মান পেয়েছি 5। তাহলে 5 পেলে আমরা পাচ্ছি হতে কত, এটা প্লাস করে দিই, প্লাস করলে আসছে 8, 8 স্কোয়ার মানে হচ্ছে 8 ইন্টু 8, তাহলে কত পাচ্ছি আমরা 64। তাহলে এখানে পাচ্ছি আমরা 64। এবার রাইট হ্যান্ড সাইডে যাই, রাইট হ্যান্ড সাইডে আছে এখানে কত, x minus y whole square plus 4xy, 4xy। এবার আমরা মান বসিয়ে দিই, তাহলে x minus Y এখানে পাচ্ছি কত, 3 minus 5 whole square plus 4 into x y হচ্ছে এক্স এর মান পাচ্ছি আমরা 3, ওয়াই এর মান পাচ্ছি 5। তাহলে এখানে প্রথমে আমাদের বিয়োগ করে নিতে হবে। বিয়োগ করলে আমরা পাচ্ছি এখানে 3, এটা মাইনাস 5 থেকে বিয়োগ করতে হবে, এটা প্লাসের। তাহলে মাইনাস 5 থেকে 3 যদি আমরা বাদ দিই তাহলে থাকে minus 2 whole square, minus 2 whole square plus এখানে গুণ করে দিই আমরা, তাহলে পাচ্ছি আমরা 3 5 15, 4 15 হচ্ছে 60, 60 পেয়েছি আমরা। এখন minus 2 whole square, minus 2 whole square অনেকে আমরা যে ভুল করে থাকি, দুই দুগুণে 4 দিয়ে এখানে মাইনাস চিহ্নটা বসিয়ে দিই। আসলে এখানে হচ্ছে যে মাইনাস 2 ইন্টু মাইনাস 2 হবে। এটা যদি আমরা আলাদাভাবে লিখি যে মাইনাস 2 হোল স্কোয়ার মানে হচ্ছে মাইনাস 2কে আমাদেরকে মাইনাস 2 দ্বারা গুণ করতে হবে। আমরা যেটা শিখেছি যে মাইনাস এবং মাইনাস গুণ করলে অর্থাৎ মাইনাসে মাইনাসে হয় প্লাস, তার মানে হচ্ছে মাইনাস 2 এবং মাইনাস 2 গুণ করলে হবে প্লাস 4, প্লাস আমাদের দিতে হয় না, অর্থাৎ 4 হবে, মাইনাসে মাইনাসে যেহেতু প্লাস হয়ে যাবে। তাহলে আমরা এখানে লিখব 4 plus 60। তাহলে কত পেয়েছি আমরা? 4 প্লাস 60, অর্থাৎ আমরা পেয়েছি এখানে 64। তাহলে এখানে লেফট হ্যান্ড সাইডেও পেয়েছি 64, রাইট হ্যান্ড সাইডেও পেয়েছি আমরা 64। তাহলে আমরা লিখবো left hand side equal right hand side. 3 নম্বর প্রশ্নে দেওয়া আছে y plus z whole square equal y square plus 2 y z plus z square. আমরা ওয়াই আর জেড এর মান লিখলে এখানে হয়ে যাচ্ছে, দেওয়া আছে ওয়াই ইকুয়াল পেয়েছি আমরা 5 আর জেড ইকুয়াল পেয়েছি আমরা কত? জেড ইকুয়াল পেয়েছি 2। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড লিখে নিই y plus z whole square, মান বসিয়ে দিই আমরা এবার। তাহলে 5 প্লাস হচ্ছে 2 হোল স্কোয়ার, প্লাস করলে পেয়ে যাচ্ছি আমরা 7 whole square, 7 whole square হচ্ছে 7 ইন্টু 7, তাহলে আমরা কত পাচ্ছি? 49, অর্থাৎ লেফট সাইডে পেলাম আমরা 49। এরপরে আমরা রাইট সাইড লিখব, রাইট সাইড আছে y square plus 2 y z plus z square, মান বসিয়ে দিব এবার। তাহলে ওয়াই এর মান পেয়েছি আমরা 5 স্কোয়ার প্লাস 2 ওয়াই এর মান 5, জেড এর মান হচ্ছে 2 প্লাস 2 হোল স্কোয়ার, মান বসিয়ে দেবো আমরা 5 ইন্টু 5 হোল স্কোয়ার আছে যেহেতু, তাহলে 5 ইন্টু 5 25 প্লাস এখানে হচ্ছে 5 দুগুণে 10, 10 দুগুণে 20, 20 প্লাস এখানে হচ্ছে 2 দুগুণে 4, সবগুলো যোগ আছে প্লাস আছে, আমরা প্লাস করে দিই, তাহলে প্লাস করলে পাচ্ছি 49। তাহলে এটা হচ্ছে left hand side equal right hand side. 3-এর 4 নম্বর প্রশ্নটি হচ্ছে x plus z whole square equal x square plus 2 x z plus z square. তাহলে এখানে লেফট সাইড আছে কত আমাদের, ওই এক্স আর জেড এর মান আমরা লিখে নিয়েছি প্রথমে। তাহলে এখানে লেফট হ্যান্ড সাইড আছে x plus z whole square, মান বসিয়ে দিয়ে আমরা এক্স এর মান পেয়েছি আমরা 3, জেড এর মান পেয়েছি 2 হোল স্কোয়ার, তাহলে দুইটা যোগ করে দিলে 5 পাচ্ছি আমরা, 5 এর স্কোয়ার করলে 5 ইন্টু 5 অর্থাৎ 25। রাইট হ্যান্ড সাইড আছে এখানে x square plus 2 x z plus z square, মান বসিয়ে দিই আমরা, এক্স এর মান পেয়েছি আমরা 3 whole square plus 2 into 3 x এর মান ইন্টু জেড এর মান 2 প্লাস 2 হোল স্কোয়ার জেড এর মান ইকুয়াল, তাহলে 3 স্কোয়ার মানে হচ্ছে 3 3 9, 9 প্লাস গুণ করলে 3 দুগুণে 6, 6 দুগুণে 12 প্লাস এখানে হচ্ছে 2 দুগুণে 4, সবগুলো প্লাস চিহ্ন আছে, সবগুলো যোগ করে দিয়ে আমরা 16, 16 আর 9 হচ্ছে 25, 25। তাহলে left hand side right hand side মিলেছে, left hand side equal right hand side short দেখানো হলো। আমরা এবার 4 নম্বর প্রশ্নটি সমাধান করব, সঠিক উত্তর লেখো। এখানে 4টি অপশন দেওয়া আছে, 4টি অপশন থেকে আমরা না পড়ে আমরা প্রশ্নগুলো এমনভাবে সমাধান করব যেন যে কোনো ধরনের কোশ্চেন আসলে আমরা উত্তর লিখতে পারি। প্রথমে এটা সরাসরি বলা আছে 1 নম্বরে যে a to the power 7 into a to the power 8 এর মান কোনটি। তাহলে আমরা গুণের ক্ষেত্রে জানি বেজগুলো সেম থাকবে, শুধুমাত্র সূচক বা পাওয়ারগুলো যোগ হবে। তাহলে বেজ আছে এখানে এ, তাহলে আমরা লিখে নিতে পারি এ বেজ লিখে নিলাম এ, এবং এখানে সূচক বা পাওয়ার আছে এখানে 7 আর 8, আমরা যদি প্লাস করি তাহলে পেয়ে যাচ্ছি আমরা 15। তাহলে এ টু the পাওয়ার 15 এটাই হচ্ছে সঠিক উত্তর, যেটি আমাদের বইয়ে খ নম্বরে দেওয়া আছে, a to the power 15। Next খ নম্বর আছে, 2 নম্বর আছে a cube into a to the power minus cube. তাহলে এক্ষেত্রে আমাদের কাজ হচ্ছে যে আমরা যদি বেজ এ রাখি সেক্ষেত্রে 3 মাইনাস 3, তাহলে 3 থেকে 3 মাইনাস করলে কত আসে আমাদের 0 আসে, 0 আসে। এ টু the পাওয়ার 0 হচ্ছে সঠিক উত্তর, এটা আমাদের মূল বইয়ে টেক্সট বইয়ে গ নম্বরে দেওয়া আছে। 3 নম্বর প্রশ্নটিতে দেওয়া আছে 5x square into 4x to the power 4 এর মান কোনটি? আমরা বলেছিলাম যে এটা হচ্ছে একটি সাংখ্যিক সহগ, এটা হচ্ছে একটি সাংখ্যিক সহগ। তাহলে সাংখ্যিক সহগগুলো সবসময় গুণ করতে হয়, তাহলে 4 5 4 5 20, তাহলে আমরা প্রথমে লিখে নিব 20। সংখ্যাগুলোর গুণ করে আমরা কত পেলাম? 20 পেয়েছি। এক্স হচ্ছে এখানে বেজ, তাহলে এখানে বেজ আমরা এক্স লিখি, এক্স বেজ লিখলাম। এবার দেখি আমরা সূচক বা পাওয়ার কত আছে, তাহলে 2 এবং 4 যোগ করে দিব আমরা, সূচক বা পাওয়ার আছে 6, অর্থাৎ 20 x to the power 6 হচ্ছে সঠিক উত্তর, যা আমাদের বইয়ের খ নম্বরে দেওয়া আছে। 4 নম্বর প্রশ্ন, এখানে এক্স এর সূচক কোনটি বলা আছে? সূচক যেহেতু বলা আছে তাহলে আমাদেরকে বেজ নিয়ে চিন্তা করতে হবে না, অনলি সূচক আমরা খুঁজব। তাহলে এক্স এর সূচক হচ্ছে এখানে, সূচক যেহেতু যোগ করতে হয় তাহলে হবে 4 আর 5 হচ্ছে, দুটো যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি 9। শুধু সূচক চেয়েছে এই জন্য এটা সঠিক উত্তর হবে 9, যেটা আমাদের টেক্সট বইয়ের গ নম্বরে দেওয়া আছে। তারপরে আছে এখানে লাস্টে যে এখানে 5a cube into a to the power 5 a এর সূচক কোনটি? এখানে শুধু সূচক চেয়েছে, এই জন্য আমরা এখানে 5 সাংখ্যিক সহগ বা বেসগুলো নিয়ে আমরা চিন্তা করব না। তাহলে এখানে যোগ যদি করি আমরা সূচকগুলোকে তাহলে পেয়ে যাচ্ছি আমরা কত? 8 পেয়ে যাচ্ছি। 3 আর 5 যোগ করলে আমরা 8 পেয়ে যাচ্ছি। এটা আমাদের টেক্সট বইয়ের ঘ নম্বরে দেওয়া আছে। ডিয়ার ভিউয়ার্স, এর সাথে শেষ হলো আমাদের 4.2 এর দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব যদি কেউ না দেখে থাকেন তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে ক্লাস শেষ করছি। আল্লাহ হাফিজ।